যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছ তাহলে তার মানে মহাবিশ্ব তোমাকে নিজেই বেছে নিয়েছেন এবং আমি অত্যন্ত সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ডে এই ভিডিওর মাধ্যমে তোমাকে এটা বলতে চাইছেন যে তোমার মধ্যে এমন কিছু বিশেষত্ব রয়েছে যা তোমাকে অন্যদের তুলনায় বিশেষ করে তোলে। তুমি সক্ষম, তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারো। তোমার মনে একটি পীড়া ছিল যা শেষ হচ্ছিল না, কিন্তু এখন দেখবে কিভাবে সুখের সকাল আসতে চলেছে। দেখবে কিভাবে তোমার জীবন অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাচ্ছে। এখন আর কোনো অভাব বা কোনো সমস্যা তোমার পথের বাধা হয়ে দাঁড়াবে না। তুমি এতদিন যে পরিশ্রম করেছ এখন তার ইতিবাচক ফল তুমি অবশ্যই পাবে। পূর্বে তোমার থেকে কিছু ভুল হয়ে গিয়েছিল, কিন্তু এখন সেই ভুলের জন্য তোমাকে ক্ষমা করা হচ্ছে। তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে, সব সমস্যার একসঙ্গে সমাধান হচ্ছে। মহাবিশ্ব তোমার কাছে একটি দাবি ও সংকেত পাঠাচ্ছে। এটি একটি সুবর্ণ সময় যা এখন থেকে শুরু হচ্ছে, আর তুমি এর থেকে যতটা সম্ভব লাভবান হওয়ার জন্য প্রস্তুত হও। তাই প্রস্তুত হয়ে নাও, কারণ ভালো সময় শুরু হয়েছে। আর এই ভিডিও পর্যন্ত পৌঁছানোর কারণও এটি যে তুমি তোমার কর্মের ফল পেতে চলেছ এবং মহাবিশ্ব এই মুহূর্তে তোমাকে বিশেষ কিছু দিতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে সেটা তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং বুঝতে হবে। তুমি হয়তো অনুভব করেছ যে তুমি অনেক পরিশ্রম করেছ, অনেক কষ্ট সহ্য করেছ তোমার ইচ্ছার ফলাফলটি পাওয়ার জন্য। তোমার কিছু অসম্পূর্ণ স্বপ্ন রয়ে গেছে, আর সামনে অনেকের ইচ্ছা পূরণ হতে দেখছ, কিন্তু তোমার সামনে কোন না কোন সমস্যা এসে পড়ে। তোমার জীবন সংগ্রাম আর বাধা ধরা। তোমার স্বাস্থ্য এই দিনগুলোতে ভালো যাচ্ছে না। তুমি অর্থের অভাব ও দেখেছ, জীবনে বিপর্যয় দেখেছ। মনে হচ্ছিল যেন একের পর এক সমস্যা তোমার পিছু ছাড়ছে না, কিন্তু এখন আর চিন্তা করার সময় নয়, বরং এখন সুখের জীবনকে উদযাপন করার সময়। সম্পূর্ণ একটি বছর কেটে গেছে আর পুরনো কষ্টের দিনগুলি ও এখন শেষ হয়ে গেছে। অনুভব করো যে এখন সবকিছুই যেন ভালো হচ্ছে তোমার সঙ্গে। আজ থেকেই, এই মুহূর্ত থেকেই, এই ভিডিও দেখার পরেই তোমার ইতিবাচক শক্তি তোমার সঙ্গে যুক্ত হবে। কেউ তোমার আর ক্ষতি করতে পারবে না, আর সমস্যাগুলো তোমার জীবন থেকে নিজেকে দূরে চলে যাবে। তোমার শত্রুরা তোমার কাছে হার মানবে আর সবকিছুই ভালো হবে।
দোকানে অনেক ভিড় ছিল, তাই দোকানদার ঠিকমতো খেয়াল করতে পারেননি যে আপনি কয়েকটি বিস্কুটের প্যাকেট নিয়েছেন।
এখন দূর দূরান্তে তোমার কথা ছড়িয়ে পড়বে।
এবং যখন তিনি আপনাকে জিজ্ঞেস করলেন, তখন আপনি বললেন যে আপনি কেবল একটি বিস্কুটের প্যাকেট নিয়েছেন।
খুব শিগগিরই তুমি অর্থনৈতিক সমস্যাগুলো থেকে মুক্তি পাবে, আর যে যাত্রা তোমাকে যেতে হবে তাকে মহাবিশ্বের দ্বারা তোমার জন্য সহজ করে দেওয়া হবে।
তিনি একটি প্যাকেটের দাম বর্ণনা করে দিলেন এবং আপনি সেই একটি বিস্কুটের প্যাকেটের জন্য তাঁকে অর্থ দিলেন, যদিও আপনি দুটি নিয়েছেন।
তুমি এখন সমৃদ্ধ হয়ে উঠবে, তাই সমৃদ্ধিকে গ্রহণ করো।
হ্যাঁ, বন্ধুরা, এমন অনেক মানুষ আছেন যারা হয়তো বেশি নিয়েছেন, কিন্তু তাঁরা পরিমাণে কম বলে দেন।
কারণ ইউনিভার্স নিজেই তোমার হাত ধরেছে, আর এজন্যই তুমি সফল হচ্ছ এবং তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল এবং সফলতার ভরা।
আমাদের মধ্যে অনেকেই এমন ধরনের কাজ প্রতিনিয়ত করতে থাকেন।
এই মুহূর্তে যে সত্যকে তুমি গ্রহণ করতে যাচ্ছ সেটা সত্যি ইউনিভার্স তোমার সামনে নিজেকে সৃষ্টি করে রেখেছে।
তাই আপনি সেখানে বলুন, না, আমি দুটি প্যাকেট নিয়েছি, এবং দোকানদারকে তাঁর প্রাপ্য মূল্য দিন।
তাই তুমি তাদের শক্তিগুলিকে অনুভব করো, তাদের পাঠানো সংকেতগুলোকে বুঝতে চেষ্টা করো।
আপনার সৎ মানসিকতা দেখান এই জায়গায়। দোকানদার হয়তো ভুলে গেছেন বা খেয়াল করেননি, কিন্তু আপনাকেই সেই বিষয়টি তাকে দায়িত্ব নিয়ে মনে করিয়ে দিতে হবে।
তোমার ভাগ্য হঠাৎ করেই পরিবর্তিত হবে এবং এখন সবকিছুই তোমার জন্য ভালো হবে, সবকিছুই সহজ হবে।
এতে কোনো বড় কিছু হবে না, এটি খুবই ছোট একটি পদক্ষেপ।
তাই প্রিয় দর্শক, সত্যের পথে এভাবে অবিরত এগিয়ে যেতে থাকো এবং ভালো কাজ করতে থাকো।
এতে না আপনি গরিব হবেন, না দোকানদার বড়লোক হয়ে যাবেন।
তুমি সঠিক কর্ম করো এবং তুমি তোমার সঠিক কর্মের সঠিক ফলাফলও পাচ্ছ।
এই ছোট্ট পদক্ষেপটি আপনার মনে এক বৃহৎ ভালো লাগার অনুভূতি এনে দেবে।
তোমার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল।
এটা করার পর আপনি সত্যিকারের খুব ভালো অনুভব করবেন।
এই মুহূর্তে তোমার মনের মধ্যে যে চিন্তাগুলি চলছে সেগুলো তোমাকে ভবিষ্যতে অনেক উচ্চতায় নিয়ে যাবে।
মানুষ প্রায় বলে, আমরা তো এটা করি, তাহলে অবশ্যই করুন এবং এটিকে কখনো ত্যাগ করার কথা ভাববেন না।
ব্রহ্মাণ্ডের কিছু শক্তি তোমার সঙ্গে সবসময় উপস্থিত থাকে।
আপনার পরিবারে যারা আছেন, যেমন আপনার মা, বাবা, স্ত্রী, স্বামী বা সন্তান, তাদের সাথে প্রেম ও ভালোবাসার সাথে কথা বলা শুরু করুন।
তুমি তোমার ঈশ্বর দৃষ্টিশক্তির দ্বারা এমন কিছু জিনিস দেখতে পাচ্ছ, এমন কিছু জিনিস অর্জন করেছ যা ভবিষ্যতে তোমার জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং উপকারী হয়ে দাঁড়াবে।
এটা বুঝুন যে সবকিছু আত্মসমর্পণের মধ্য দিয়েই হয়।
তুমি তোমার জীবনে এক বিশাল সফলতা পেতে চলেছ।
প্রায়ই আমরা বলে থাকি, আমার এটা চাই বা আমাকে ওটা দেওয়া হয়নি, এইসব কারণে অনেক সময় ঝগড়া লেগে যায়।
তোমার আজ পর্যন্ত যেসব সমস্যাগুলো ছিল সেগুলো এখন হঠাৎ করে শেষ হয়ে যাবে। যে খামতিগুলো ছিল সেগুলো সব দূর হয়ে যাবে।
দুই একদিন ধরে চেষ্টা করুন যে আমার কিছু চাই না, আমি শুধু আমার জীবনে খুশি চাই, আনন্দ চাই।
তুমি শ্রেষ্ঠ এবং তোমার মধ্যে কিছু মহৎ গুণ রয়েছে।
খুশির ফর্মুলা হল নিজেকে সমর্পণ করুন এবং বলুন, আমার আর কিছু চাই না।
তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত ভাববেন না, অযথা ঝামেলায় জড়াবেন না, কারণ এখন শুধুমাত্র এগিয়ে যাওয়ার সময়।
ঈশ্বর যা কিছুই আমাকে দিয়েছেন তা খুবই ভালো এবং যথেষ্ট।
এই সময়টি হল তোমার বিশেষত্বকে চিনে নেওয়ার।
আপনার পরিবারে যারা আছেন তাদের সাথে ভালোভাবে কথা বলা শুরু করুন।
তুমি মহৎ গুণে পরিপূর্ণ এবং মহাবিশ্ব এই ভিডিওর মাধ্যমে তোমাকে এটা জানতে চাইছে যে শীঘ্রই তোমার জয় নিশ্চিত হতে চলেছে।
প্রেম দিয়ে কথা বলুন এবং যা পেয়েছেন তাতেই সন্তুষ্ট থাকুন।
সেই কাজ যার পিছনে তুমি অক্লান্ত পরিশ্রম করেছ, যার জন্য অনেক কষ্ট সহ্য করেছ, তবে এখন তা পূর্ণতা পাবে।
তারপর দেখবেন আপনার জীবনে যা চান তা আপনার কাছে নিজে থেকেই আসতে থাকবে। কথায় আছে, বিনা প্রার্থনায় মুক্ত মেলে, কিন্তু চাইলে ভিক্ষাও মেলে না।
হ্যাঁ প্রিয় দর্শক, যে কাজের পেছনে তুমি অক্লান্ত পরিশ্রম করেছ।
আর ঈশ্বর নিজেও বলেন যে।